নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই 12 হাতের সাতকাহন। আর আজকের 12 হাতের সাতকাহন অথেন্টিক বুটিকের 12 হাতের সাতকাহন, মৌসুমী চ্যাটার্জির 12 হাতের সাতকাহন। কি ভালো তোমার সাজটা আজকে, অষ্টমীর সাজ একদম।
নমস্কার। অষ্টমীর সাজ, হ্যাঁ, অষ্টমীতে একদম, আমি তো এটাই অষ্টমীতে পরবো।
আমি জানি না তুমি কি পুজোর শাড়ি পরে ফেললে? একদম খুব ভালো লাগে, একদম সেম সাজটা সাজবে, খালি একটা লাল টিপ পরবে।
ভাল লাগবে না এটা আমি সাজলে? আমি এইটাই সাজবো, এই সাজটাই সাজবো একদম।
আচ্ছা, আজকে আমরা প্রথমে তো অগ্নিভিতে যাব।
হ্যাঁ হ্যাঁ, আগে অগ্নিবীরা দেখে নিই।
প্রথমে অগ্নিভি। আচ্ছা, ওর শাড়িটা একটু দেখিয়ে নি।
হ্যাঁ, তসর চন্দন কালারের উপর একটু অরেঞ্জিস ইয়েলো রেড।
এটা তসর কালার বা চন্দন কালার, তার মধ্যে রেড, মানে রেডটাও খুব মিষ্টি রেড একদম।
এক, হ্যাঁ, খুব মিষ্টি রেড।
এই শাড়িটাও খুব মিষ্টি লাগছে দেখতে।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 3450। তোমার শাড়ির, না তোমার শাড়ির দাম মুখস্থ।
3450,
আপনাদের বলে দিই, এটা পিওর কটন, বডিটা কিন্তু পিওর কটন বাই কটন, আর আঁচল পাড়টা হচ্ছে সিল্কের।
পিওর কটন। হ্যাঁ, হুম, সিল্কে।
এটার দাম 3450।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সব একটাই প্রাইস, এইটাই।
মেবি আপনারা হয়তো আরও অনেক দামে টামে দেখে থাকেন, কিন্তু ওর কাছে চেকই হোক, বডি চেকসই হোক আর বা বুটি হোক, ওর একটাই প্রাইস, সেটা হচ্ছে 3450। এবার শুরু করছি অগ্নিভি।
হুম হুম,
এটা হচ্ছে ওর নতুন একটা সন্তান, অথেন্টিকের পরে কোয়াড সেট।
একদম কোয়াড সেট।
এটা না খুব সুন্দর, এটা ধরো তো এখানটা।
আর আমি ধরি, হ্যাঁ, তাহলে দেখাতে সুবিধা হবে।
হ্যাঁ, 1550 এটা দেখাচ্ছি, কটন কোয়ার্ড 1550।
হুম হুম, হ্যাঁ, এই সাইজটা কত আছে?
সাইজটা আমি দেখে বলে দিচ্ছি গো।
হ্যাঁ, দেখে বলে দাও।
এটা সাইজ হচ্ছে 44, 44 সাইজ
হ্যাঁ, এটা মিডিয়াম থেকে ডাবল এক্সেল পেয়ে যাবে।
পাওয়া যাবে।
হ্যাঁ, মিডিয়াম থেকে ডাবল এক্সেল।
মানে এটা এখন দেখাচ্ছি ডাবল এক্সেল 44, এটা মিডিয়াম থেকে শুরু করে ডাবল এক্সেল অবধি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ডাবল এক্সেল পাওয়া যাবে। হুম,
1 নম্বর 1550, 2 নম্বরও তো কোয়ার্ড সেট।
হ্যাঁ হ্যাঁ,
আর সাদা দেখতে সবসময় ভাল লাগে।
এখন তো ফ্যাশনে ভীষণ ইন কোয়াড সেটের, মানে হ্যাঁ
এখন নাম্বার 2, এটা দেখালাম, 2 নম্বর দেখাচ্ছি আর কি। 2 নম্বর এটা এমব্রয়ডারি করা রয়েছে, আর এটা সাইজ হচ্ছে, এটাও ডাবল এক্সেল, মানে 44।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও তাই মিডিয়াম থেকে ডাবল এক্সেল পাবে।
আর এটার না এখানে কিন্তু একটা দেখুন কলারটা হচ্ছে একদম শার্টের কলার, আর এইটা পুরো এমব্রয়ডারি, হ্যান্ড এমব্রয়ডারি, আর হাতাতে একটা এলাস্টিকের ব্যবহার রয়েছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আর পিওর কটন হাতে পেলে দেখবেন। হ্যাঁ, এলাস্টিকের ব্যবহার হয়েছে।
1550, এটাও ডাবল এক্সেল সাইজ দেখাচ্ছি, নাম্বার 2।
হুম,
নাম্বার 3, আপনারা কিন্তু কোয়ার সেটও বুকিং করে নিতে পারেন, মানে ক্যাশ অন ডেলিভারি যেমন হবে আবার সেরকম বুকিং করেও নিতে পারেন, শাড়ির মতোই ব্যাপারটা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ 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 হ্যাঁ, তবে এতে যদি শুধু কোয়াড সেট বুক হয়, শাড়ির সাথে হলে কুরিয়ার চার্জ ফ্রি, আর যদি শুধু কোয়াড সেট বুকিং হয় সেখানে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে।
মানে অগ্নিভিতে কুরিয়ার চার্জ আছে, অগ্নিভিতে কুরিয়ার চার্জ আছে, ক্যাশ অন ডেলিভারি চার্জ যেমন আছে, কুরিয়ার চার্জও আছে।
একদম, অগ্নিবিতে কুরিয়ার চার্জ আছে, এইটাই। হ্যাঁ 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 হ্যাঁ
শাড়ির ক্ষেত্রে যেমন কুরিয়ার চার্জটা নেই, কিন্তু এক্ষেত্রে আছে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে শাড়ির ক্ষেত্রে আছে।
এবার ধরুন যদি আপনি একটা শাড়ির সঙ্গে, মানে অথেন্টিকের শাড়ির সঙ্গে অগ্নিবীর একটা কোয়ার সেট বা কোনো শার্ট বুকিং করছেন, সেক্ষেত্রে আপনার আর চার্জ লাগছে না, যেটা লাগছে না সেটা বলে দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, সেইটাই, একদম একদম।
এটা হাই লো, খুব সুন্দর, এখানে বাটনের খুব সুন্দর ব্যবহার আছে।
হ্যাঁ, দারুণ এটা।
এটাও 44 ডাবল এক্সেল।
হ্যাঁ, এটা আবার ট্রিপল এক্সেল পর্যন্ত পাওয়া যাবে, মিডিয়াম থেকে ট্রিপল এক্সেল।
এটা ডাবল এক্সেল দেখাচ্ছি, ট্রিপল এক্সেলও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ট্রিপল এক্সেলও পাওয়া যাবে।
এটা 1650 নাম্বার 3, 3 নম্বর 1650।
আজকে সব কোয়ার সেটই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
নাম্বার 4, 4 নম্বর।
একটু উল্টে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে নাম্বার 4, 4 নম্বর।
হুম, মারাত্মক ইন।
কোয়ার সেট এখন মারাত্মক ইন, সেলিব্রিটিরা পরে ফেলেছে না, এয়ারপোর্টে দেখা যায় গম্ভীর মুখে চশমা পরে, ওটাই এখন আমরাও ভাবি, তাই না?
হ্যাঁ ঠিক তাই, আমরাও ভাবছি একদম।
এটা 42 XL size, এটা 42 XL সাইজ, এটা হচ্ছে 1750, ডাবল XL অবধি পাওয়া যাবে।
হ্যাঁ, সব ডাবল এক্সেল পাওয়া যাবে। হুম, হ্যাঁ, মিডিয়াম to double XL,
আর আগেরটা খালি মানে 3 নম্বরটা ট্রিপল এক্সেল অবধি পাওয়া যাবে।
triple XL পাওয়া যাবে। হ্যাঁ,
এটা 4 নম্বর, প্রাইস হচ্ছে 1750, 1750, নাম্বার 4।
হুম,
আর একটা দেখাবো নাম্বার 5, 5 নম্বর। এগুলো স্ল্যাব কটনের উপরে রয়েছে, কোয়ালিটিটা এত ভালো।
স্ল্যাব কটনের ওপর। হ্যাঁ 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 হ্যাঁ, না না, এমব্রয়ডারি করা।
আর এটাও কিন্তু এমব্রয়ডারি করা, আমি ভেবেছিলাম প্রিন্ট, কিন্তু এটা এমব্রয়ডারি। তারপরে তোমার 4 আর 5 যেটা দেখালাম সেটা এমব্রয়ডারি দেখালাম।
হ্যাঁ হ্যাঁ
আর কটনটাও দুর্দান্ত কটন।
হ্যাঁ, হুম হচ্ছে।
এটা হচ্ছে 1750, 1750, নাম্বার 5, 5 নম্বর 1750, নাম্বার 5 1750।
হ্যাঁ,
এই ছিল আজকের অগ্নিভি। ফোন করুন ডিটেলস জানার জন্য।
একদম।
আর ঠিকানা অগ্নিবীর ওই একটাই, যেটা অথেন্টিকের ঠিকানা, Calcutta Greens commercial complex, আর 1050/2 সার্ভে পার্ক, অজয়নগর, Calcutta 7,00,075, আর ব্লক 2 রুম নাম্বার A34।
হ্যাঁ, হুম, হ্যাঁ, A34।
মানে আপনার যদি মনে হয় যে আমি অগ্নিবী থেকে দেখে কেনাকাটা করবো, আপনাদের ওই ঠিকানায় আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসুন একদম।
এইবারে আসছি হচ্ছে শাড়ি, অথেন্টিকের শাড়ি, 1 নম্বর শাড়ি, মাল কটন, মানে এটা হতেই হবে।
হ্যাঁ, এই শাড়ি ওরে বাপরে, মারাত্মক চাহিদা,
আর এই শাড়ি নিশ্চয়ই কেউ একটা বুকিং করেন না।
ভীষণ। না না না, একদম না।
1450, 1450, মানে এটা কিন্তু নর্মাল প্রিন্ট, কিন্তু হ্যান্ড ব্লক।
হ্যাঁ হ্যাঁ, Hand block.
এটার চাহিদা হচ্ছে, এটা কিন্তু হ্যান্ড ব্লকে হয়েছে, যার জন্য এটার চাহিদা বেশি।
হ্যাঁ, একদম।
এটা হলো 1450, 1 নম্বর, নাম্বার 1।
মানে এগুলো পুজোয় সকালের দিকে ভীষণ ভালো লাগে পরলে।
হ্যাঁ, উইথ ব্লাউজ।
হ্যাঁ,
পুজোর সকাল সারা বছরের সকাল।
সারা বছর। হ্যাঁ, এখন তো গরমই গরম।
হ্যাঁ, আর আমাদের মতো মানে পশ্চিমবঙ্গের মানে ওয়েদারে না, তাতে এই শাড়ির বেশি বেশি লাগে আমাদের।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটা দেখো কি সুন্দর, কোয়ালিটি ভালো না?
এটাও খুব সুন্দর, তোমার কটনের কোয়ালিটি ভীষণ ভালো। নিশ্চয়ই যারা নিয়েছেন তোমাকে সেটা বলেনও, ফেল ফেলে কটন নয়।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই একদম। মানে সবাই হ্যাঁ বলে তুমি দেখাও আরো বেশি করে।
এটা 2 নম্বর 1450-এর ভেতরটা খুব সুন্দরভাবে যাচ্ছে।
হুম, খুব সুন্দর এটা।
নাম্বার 2 1450, 2 নম্বর 1450, number 2 with blouse. Number 2 এর পরে নাম্বার 3, 3 নম্বর। বাহ,
হুম, এটাও দারুণ।
3 নম্বর, নাম্বার 3, 3, 1450, 1450, নাম্বার 3।
1450। হুম,
এটা হচ্ছে 3 নম্বর, পুরোটাই কাশিসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
3 নম্বর 1450 উইথ ব্লাউজ।
এর পরেরটা একটা মিষ্টি শাড়ি দেখো।
এটা না আমি একটা নেব ফর my পোটলা, পরবো, পরার পরে বলবো দেখো তো এলিফেন্ট কোথায়।
নেবে না? একদম।
এখন তো আমার মাম্মামের পোটলা কোথায় দেখা এরাম করে, তখন দেখাবে এলিফেন্ট কোথায়।
ও তাহলে এই এলিফ্যান্ট কোথায় দেখাবে?
এখন কালকে রাত্রিবেলা সবার নাভি আবিষ্কার করে বেড়াচ্ছে। হ্যাঁ, প্রথমে নিজের নাভি, তারপরে বললাম ড্যাডারটা কোথায়, তার ড্যাডারটা গিয়ে দেখালো, ড্যাডা মানে ওর দাদু।
দাদুর।
হ্যাঁ, এটা হচ্ছে 4 নম্বর, নাম্বার 4।
হ্যাঁ, কত রকমের এলিফ্যান্ট না এটার মধ্যে?
হ্যাঁ, কত রকমের এলিফ্যান্ট রয়েছে।
হ্যাঁ।
এটা হচ্ছে নাম্বার 4, 4 নম্বর, 1450। তুমি সবাইকে দেওয়ার পরে আমাকে একটা দিও তো সিরিয়াসলি।
দেবো দেবো, একদম দেবো, নিশ্চয়ই দেবো।
আচ্ছা, এইবারে যে শাড়ির জন্য আমি অপেক্ষা করে বসে রয়েছি, আমারটাও হচ্ছে।
হ্যাঁ, তোমারও হচ্ছে।
গুড। এই শাড়িটা তোমার শাড়িটার দামে আমি আটকেছি গো।
হচ্ছে হচ্ছে। আটকেছো?
4850।
একদম।
সিকো, সিকো পাচাম।
শিকম পচম।
এটা কিন্তু সিকো পাচাম, একদম পিওর পাচামই দেখাচ্ছে, যে তোমার ওখানকারই শাড়ি, ওখান থেকেই আসছে।
হ্যাঁ, পিওর পিওর, একদম একদম ওখানকার। হ্যাঁ নিশ্চয়ই, দেখো।
আমি তো লাল সাদায় বলেছিলাম।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার না এই শাড়িটা এত পছন্দের, আমার ওয়ার্ড্রোবে নেই।
দারুণ। নেই, পেয়ে যাবে।
তোমার দামটা যেমন তোমার কান্নির দাম, আমি অবাক হয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কানিও হচ্ছে গো, এবারে বৃষ্টির জন্য না আসতে পারলো না।
এটা হচ্ছে নাম্বার 6 না 6 নম্বর, 5 নম্বর, নাম্বার 5, 4850 উইথ ব্লাউজ পিস, 4850।
5 নম্বর, 850। হ্যাঁ,
5-এর পরে 6, আমি এটা বলেছিলাম।
এটাই বলেছো, এরকমই পেয়ে যাবে, পেয়ে যাবে।
ইয়েস ইয়েস, নাম্বার 6, 6 নম্বর
হ্যাঁ, এটাও পেয়ে যাবে তুমি।
এটা। হ্যাঁ, মনে থাকবে তো?
এটাই একদম মনে থাকবে, মনে আছে আমার তোমার কথা, একদম মনে আছে।
হ্যাঁ, মনে আছে ওর। এটা একটু গায়ে ফেলে দেখাই, যদি আমার ব্লাউজটা লাল নয়।
হ্যাঁ, সত্যি ভালো লাগছে,
অ্যাকচুয়ালি কি বলতো, গরমকালে বিয়ে বাড়িতেও না এই শাড়িটা পরে চলে যাওয়া যায়।
পরে চলে যায়, সত্যি তাই।
ইনফ্যাক্ট আমি আজকে যেটুকু গয়না পরে আছি সেইটুকু গয়নাতেই আমি বিয়ে বাড়ি চলে যেতে পারবো।
হ্যাঁ, দিয়েও চলে যাওয়া যাবে। হ্যাঁ, ঠিক, একদম তাই।
এই হচ্ছে শাড়িটা। এটা হচ্ছে 6 নম্বর নাম, একটা চেন, একটা কানের দুল, ব্যাস।
হ্যাঁ, বা বলো, অষ্টমীতেও এটা পরা যায় না?
অষ্টমীর দিন দৌড়বে এই শাড়িটা, দারুণ লাগবে।
গয়না দিয়ে, যাদের বাড়িতে পুজো।
প্রাইস হচ্ছে আমি না স্বপ্ন দেখছি, 4850, নাম্বার 6, নাম্বার 7।
হুম, হ্যাঁ, এটা তোমার ব্লাউজের সাথে যাবে মনে হচ্ছে।
ওয়াও, এটা তো আমি গায়ে ফেলে দেখাবো।
দাঁড়াও,
এই শাড়িটাও কি একটাতে কি থামতে হয়? থামতে নেই, একটাতে থামা যায় না, কিন্তু আগে একটা পরে নিই, তারপরে বায়না করা যাবে।
না এটা তো থামানো যায়, থামা যায় না। ও বাবা,
ও হো, সেটা একটু গায়ে ফেলে দেখাই।
হ্যাঁ দেখো, তোমার ব্লাউজের সাথে তো ভালোই যাচ্ছে, বাও।
কোন কালারটা নিই বলুন তো? হলুদ রানী? না না না, চন্দন না, ওটাই ওটাই।
হলুদ রানীটাও দারুণ লাগছে। চন্দন না? ঠিক আছে,
এটা আগে, এটা পরের বায়না হবে, আগে ওইটা নিয়ে নি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর কালারটা, এত ভালো, ভালো লাগে এটাতে।
হ্যাঁ, আর এই কালারটা না মানুষকে ভালো লাগে। 7 নম্বর শাড়ি তোমার দাম 4850 মাত্র।
হ্যাঁ, এই জন্যই তো AUTHENTIC BOUTIQUE আসবে,
এবারে 8 নম্বরে একদম অথেন্টিকে আসবেন, be authentic and be unique.
be Unique একদম।
মানে 1050/2 Survey Park, Ajoynagar, block 2, room number A34।
হ্যাঁ হ্যাঁ, 2 A34। হ্যাঁ,
এই হচ্ছে পিওর আজরাক, অরিজিনাল আজরাক ব্লক, 8 নম্বর শাড়ি।
আজরাক একদম। হুম হুম, হ্যাঁ
এটা কিন্তু একদম মানে পিওর মাল কটনই, আমরা কিন্তু স্ল্যাব কটন বলবো না।
হ্যাঁ, না না, একদম স্ল্যাব কটন নয়।
স্ল্যাব কটন হলে এটার দাম অনেক বেশি হতো।
হ্যাঁ নিশ্চয়ই মাল কটনে।
এটা হচ্ছে অরিজিনাল মাল কটন এবং তার মধ্যে পিওর আজরাক করা হয়েছে 2450, 2450।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কটন না হলে তো আজরাক হবে না, একদমই হবে না।
হবে না, ধরবে না। এটা তো অরিজিনাল অর্গানিক কালার আজরাক হয়েছে একদম।
হ্যাঁ সেটাই। হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট হয়ে যাবে,
হ্যাঁ, নর্মাল প্রিন্ট হয়ে যাবে।
নর্মাল প্রিন্ট হয়ে যাবে এমনি কাপড়ে।
এটা 2450, এটা ছিল হচ্ছে 8, 9 নম্বর, নাম্বার 9।
হ্যাঁ হ্যাঁ, 9 নম্বর। আগের দিন যারা পাননি আমাকে বলবেন, আবার পাবেন।
আবার এখন পাবেন। এটা হচ্ছে নাম্বার 9, 9 নম্বর,
হ্যাঁ, ব্ল্যাকের সাথে এটাও খুব সুন্দর।
আর এটা রয়েছে ব্ল্যাক। নাম্বার 9, 9 নম্বর শাড়ি, এগেন প্রাইস হচ্ছে 2450, নাম্বার 9।
50। হুম,
এবারে যাব নাম্বার 10, 10 নম্বর। বাহ, যাদেরই ভালো লাগছে তারা বুকিং করতে শুরু করে দিন।
হ্যাঁ, হুম হুম,
বুকিং নাম্বার স্ক্রিনে যাচ্ছে, ফোন করুন।
হ্যাঁ
আর আপনারা তো জানেনই ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে সারা ভারতবর্ষ জুড়ে, কিন্তু যেহেতু ক্যাশ অন ডেলিভারি ও একটা সংস্থার মাধ্যমে করে, সেই সংস্থার একটা হোম ডেলিভারি চার্জ আছে, সেই চার্জটা আপনাকে বের করতে হবে।
হ্যাঁ, সারা ভারতবর্ষে। হুম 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 হুম, একদম।
কিন্তু আপনি যদি বাই কুরিয়ার নেন, সেক্ষেত্রে আপনি অনলাইনে শুধু শাড়ির প্রাইসটা পেমেন্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনার কাছে বাই কুরিয়ার এই শাড়ি পৌঁছে যাবে।
হুম হুম,
মানে 2450 আপনি 2450-এই পাবেন, কিন্তু ক্যাশ অন ডেলিভারি হলে 2450-এর সঙ্গে একটা সার্টেন অ্যামাউন্ট অ্যাড করে আপনাকে পেমেন্ট করতে হবে, সেখানে ওর কিন্তু কিছু করার নেই।
পৌঁছে যাবে। শুধু 2450-এ পেমেন্ট করতে হবে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সেখানে আমরা কিন্তু কিচ্ছু করতে পারবো না, একদম পারবো না।
এবারে ওই অগ্নিভীর যে কোয়ার সেটগুলো আপনি যদি অনলাইনে বুকিং করে নেন, সেক্ষেত্রে শাড়ির প্রাইস 2450, ওটা 1550, আপনি ওইটুকুই দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটুখানি দেবে।
কিন্তু যদি শুধু একটা অগ্নিভি নেন, অনলাইনেও নেন, কুরিয়ার করে যাবে আপনার কাছে, সেক্ষেত্রে একটা কুরিয়ার চার্জ লাগবে।
হুম, হ্যাঁ, লাগবে, একদম একদম ঠিক।
আমার মনে হয় আমরা খুব ক্লিয়ার করে বললাম। এটা 10 নম্বর 2450।
হুম, ব্যাস এসে গেছে গাদোয়াল।
11 এবার গাদোয়াল, এটা হচ্ছে নাম্বার 11।
মানে এখন এমন হয়েছে আমার শপে যারা আসছেন, মৌসুমি গাদোয়াল দেখাও আগে।
আচ্ছা, এটা কিন্তু বডি প্লেন পার, এটা বডি প্লেন হলুদ আর কালো, এটা বডি প্লেন পার, আর এতে কিন্তু কোনো ব্লাউজ পিস থাকে না, এটা ব্লাউজ পিস থাকে না।
বডি প্লেন পার, কি কালারটা কালো, ভীষণ সুন্দর। হ্যাঁ, না না না,
এবং এই শাড়ি আপনারা পরুন, নিজে পরুন, অন্যকে পরান।
হুম, সত্যি তাই পরান।
এবং এটার দাম হচ্ছে 3450।
প্রাইসটা তো একদম একদম, হ্যাঁ, প্রাইসটা একদম
প্রাইসটা তোমার প্রাইস, এই যে তোমার সিকো, তারপরে তোমার গাদোয়ালের প্রাইসটাই আলাদা। আমি তো ভাবছি সবকটা কালারই একটা করে রাখবো।
কালারই নেবে।
এটা 12 নম্বর, এটা আবার চেক্সের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার চেক্সে, ভীষণ সুন্দর এটাও
এই গ্রিনটাও কিন্তু খুব সুন্দর। এটা 12 নম্বর, এটা বডিটা হচ্ছে চেক্সে যাচ্ছে, এটা মিল্ক হোয়াইটে, আগেরটা হলুদ ছিল, এটা মিল্ক হোয়াইটের সঙ্গে lemon green.
চেক্সে। হ্যাঁ হ্যাঁ, milk white, lemon green, lemon green.
এটা হচ্ছে আমাদের আজকের এপিসোডের 12 নম্বর শাড়ি, 3450।
হ্যাঁ, মাকে দিন, হ্যাঁ, মাও পরে খুব আরাম পাবে না।
হ্যাঁ 13। এটা হচ্ছে ব্রাইট কালারে।
এদিকে ব্রাইট কালার, হ্যাঁ হ্যাঁ, ব্রাইটে, হ্যাঁ হ্যাঁ, আমার বুটির মতো এটা।
হ্যাঁ, এতক্ষণ আমরা লাইটে দেখালাম, এবার ব্রাইটে আসি। এর বুটিটা তোমার বুটির মতো। এটা হচ্ছে আঁচল, ওই একই লেমন গ্রিনের সঙ্গে এটা হচ্ছে ম্যাজেন্টা, ডিপ ম্যাজেন্টা, মানে এটা অ্যাকচুয়ালি দোপাটি ফুলের কালার এবং এই রংটা খুব ভালো লাগে পরলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। হুম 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 হুম।
এটা হচ্ছে আজকের এপিসোডের আমরা দেখাচ্ছি 12-13 নম্বর, না এটা 12 নম্বর, 13 নম্বর গাদোয়াল হোয়াইট ইয়েলো ছিল, 13 নম্বর, হ্যাঁ 13, লেখাটা ভুল আছে তাহলে, 13 নম্বর 3450, 13-র পরে 14।
নাম্বার 13। 12 না 13? হ্যাঁ, ও 14।
এইবারে আসছে আমার শাড়িটা।
তোমার শাড়িটা,
হ্যাঁ, আমার কিন্তু এইটাই শাড়ি।
হ্যাঁ এইটাই তোমার। ভালো লাগছে, দারুণ কিন্তু শাড়িটা।
দারুণ, আমার অষ্টমীর অঞ্জলি দেওয়ার শাড়ি।
অষ্টমী একদম।
এটা হলো 13 নম্বর, নাম্বার 13, 3450, 13 নম্বর।
হ্যাঁ,
এটা আমার শাড়ি কিন্তু, আমি বলে রাখলাম। 13 নম্বর, ও 14 নম্বর, এটা নাম্বার 14।
এটা, হ্যাঁ এটা 14 নম্বর।
হ্যাঁ 14, 14, আমি 13 বলছি।
হ্যাঁ এটা 14।
14 নম্বর। তোমার লেখা কি করেছো তুমি গন্ডগোল আজকে, মানে তুমি ডেসক্রিপশনের গন্ডগোল করে রেখে দিয়েছো আজকে।
আজ গন্ডগোল হয়েছে, তাহলে একটুখানি দেখে নি।
14 নম্বর দেখো,
14 নম্বর, হ্যাঁ পার্পেল ইয়েলো।
না এটা হবে হচ্ছে 14।
ঠিক আছে, তুমি 14 নম্বর কালারটা বলে দাও, তাহলেই হবে।
হ্যাঁ এটা সাদা সঙ্গে, আমি তো দেখতে গিয়ে গন্ডগোল করে ফেলছি ওই জন্যই।
হ্যাঁ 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 হ্যাঁ, লেখা ভুল হয়েছে।
14 নম্বর, দাম একই 3450, নাম্বার 14, 14 নম্বর।
হ্যাঁ, কালারগুলো বলবেন দেখে।
এটা হোয়াইটের সঙ্গে রেড রানি, এটা কিন্তু প্রপার রানি নয়, লাল রানির সঙ্গে রেড মেলানো।
হ্যাঁ, হুম, 15।
14-র পরে যাব 15,
হ্যাঁ, এটা ঠিক, একটু গন্ডগোল হয়েছে, এটা আবার ঠিক আছে।
এটা ঠিক আছে। আবার
দুটো লেখাটা আমি চেকও করিনি।
এবারে আসছি 15, নাম্বার 15।
হুম,
এটা না যে সমস্ত মায়েরা লাল পরবেন না, আবার সাদাটাও নয়, তার বাইরে কিছু চাই।
হ্যাঁ হ্যাঁ, তাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পেস্তা গ্রিনের চেক্স রয়েছে আর তার সঙ্গে পাটটা যাচ্ছে, দুর্দান্ত লাগবে, খুব স্মার্ট কালারটা।
হ্যাঁ, এটাও দারুণ কিন্তু, ভীষণ সুন্দর কালারটা, খুব Smart colour.
14, এটা হচ্ছে 15 নম্বর, নাম্বার 15, 3450।
হুম, হ্যাঁ,
15-র পরে যাব 16, নাম্বার 16, আমার আছে 16 নম্বর, নাম্বার 16।
16, এটাও তোমার আছে না এই কালারটা? গাদোয়াল কিন্তু অনেক কালার রাখতে ইচ্ছা করে পরলে।
আমার তো ইচ্ছে করে, আমার তো ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার একটা হলুদ নীল আছে, একটা আছে হচ্ছে তোমার সি গ্রিন রানি, একটা আছে হচ্ছে তোমার বলো তুমি তোমার black and white, হোয়াইটের মধ্যে ব্ল্যাক, একটা হচ্ছে এইটা, তার কতগুলো আছে, আবার একটা ওইটা।
হুম, black and white. হ্যাঁ, এইটা অনেকগুলোই হয়ে গেল, আর একটা ওইটা।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 3450, 3450, নাম্বার 16।
হ্যাঁ, এবার একটা ডিপ শেডের ওপর নেবে।
এইবারে আসবো নাম্বার 17। ওয়াও,
এই কালারটাও দারুণ।
বাহ, নাম্বার 17, 17 নম্বর, নাম্বার 17, এটা হলো 17, নাম্বার 17, 3450।
হ্যাঁ, হুম, দারুণ কালারটা, দারুণ। 50। হ্যাঁ
আচ্ছা, নাম্বার 18 যেটা, সেটা একটু ডিফারেন্ট, এটা সেম সেম বাট ডিফারেন্ট।
হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট, এটা এদিকে। হ্যাঁ হ্যাঁ, এটা,
হ্যাঁ, এটা হলো ব্লু অ্যান্ড রেড, এটা আমি একটা বলে রাখি তোমাকে,
হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে, এটার না এই কম্বিনেশনেও কন্ট্রাস্ট, ঠিক আছে, মানে বডির কালারটা এরকম একটু হবে।
এই মানে কন্ট্রাস্ট কম্বিনেশনটা খুব ভাল লাগছে। হোক যা হোক, বডি কালার নিয়ে আমার তো চাপ নেই, তুমি তো জানো আমার হচ্ছে এই কম্বিনেশনটা, পাড়ের কম্বিনেশনটা।
আচ্ছা ঠিক আছে, মানে দুদিকে তোমার চাপ নেই, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে,
প্রাইস হলো 3650, গঙ্গা যমুনা পাড় 3650, 3650।
হ্যাঁ হ্যাঁ পার, হ্যাঁ
এটা দেখালাম 18, এবারে আসবো 19।
এগুলো সব কিন্তু উইদাউট ব্লাউজ পিস গাদোয়ালগুলো।
গাদোয়ালে কোনো ব্লাউজ নেই।
হ্যাঁ কোনো ব্লাউজ নেই।
19 নম্বর চেট্টিনার কটন দেখাবো, অসম্ভব দেখতে, চকলেটের সঙ্গে গ্রিন কম্বিনেশন আপনাকে ভিড়ের মধ্যে আলাদা করবে।
হ্যাঁ হ্যাঁ দেখতে হুম আলাদা করবে।
আর তুমি তার সঙ্গে একটা সুন্দর ব্লাউজ পিস দিচ্ছ, একটা উইভিং টেক্সচার আছে ব্লাউজে।
ব্লাউজ, হ্যাঁ ব্লাউজ পিস। হুম হুম হুম
19 নম্বর শাড়ি 2050 মাত্র।
মাত্র, কিন্তু শাড়ির কোয়ালিটি তুমি বলো, হাতে তো দেখছো একদম একদম চেট্টিনাড।
কোয়ালিটি ভীষণ, 100% কটন। এটা হচ্ছে একদম চেট্টিনার। আর দক্ষিণী শাড়িতে কিন্তু হয় ময়ূর, নয় ঐরাবত, নয় পদ্ম, নয় রুদ্রাক্ষ, এই থাকে।
হ্যাঁ হুম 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 এইগুলোই থাকে।
প্রাইস হচ্ছে 2050, নাম্বার 19। এবার আসছি নাম্বার 20, 20 নম্বর।
হ্যাঁ এটাও কি সুন্দর দেখো, চেক্স।
ওয়াও, এটা আবার চেক্স বডিতে, 20 নম্বর চেক্স বডিতে।
হ্যাঁ
এটা হলো নাম্বার 20, ব্লু অ্যান্ড রানি।
হুম
দারুণ দারুণ।
দারুণ কম্বিনেশন,
20 নম্বর, নাম্বার 20।
এটা তোমার ব্লাউজের সাথেও দারুণ যাবে।
হ্যাঁ, এটা গায়ে ফেলে দেখাই,
হ্যাঁ দেখাও তো, তাহলে ভালো বোঝা যাবে। দেখো, হ্যাঁ
গায়ে ফেলে দেখাই। তোমার এই ব্লাউজ পিসটা আমার খুব পছন্দ হচ্ছে, খুব সুন্দর শাড়িটা।
খুব সুন্দর লাগছে। হুম
এটা হচ্ছে 20 নম্বর শাড়ি, নাম্বার 20, 2050।
50।
এগুলো আমরা একদম অথেন্টিক শাড়ি দেখাচ্ছি, অথেন্টিকের অথেন্টিক চেট্টিনার, অথেন্টিক গাদোয়াল, এভাবে দেখালাম।
হ্যাঁ অথেন্টিক। হুম একদম সেমি।
এবারে আমরা একটা সেমি পাইঠানি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
আমি কেন বললাম সেমি, আপনি দেখলে বুঝবেন না হয়তো, কিন্তু প্রাইসটা আপনি বলে দেবে যে এইটা মহারানী পাইঠানির একটা সেমি ভার্সন দেখাচ্ছি।
হ্যাঁ একদমই বোঝা যাবে না। হ্যাঁ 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 ও সম্ভব নয়।
সবার পক্ষে তো 12,000 13,000 দিয়ে তো নেওয়া সম্ভব নয়।
হ্যাঁ কিন্তু কোয়ালিটি মানে কথা বলবে, এত সুন্দর কোয়ালিটি এর।
নরম একদম আঁচল। এটা হচ্ছে সেমি মহারানী পাইঠানি, 3950 পার, আর ভেতরে যাচ্ছে বুটি।
হ্যাঁ হ্যাঁ 50। হ্যাঁ
এটা হলো 21, 21 নম্বর শাড়ি দেখালাম, 3950, 21। আর এটা রয়েছে ব্লাউজ।
হুম
21-এর পরে যাব 22, 22 নম্বর। বাহ, তুমি খুলছো মনে হচ্ছে যেন পিওর খুব শাড়ি খুলছো।
হ্যাঁ হ্যাঁ পিওর পিওর একদম।
এটা ধরো, এই দুটো একসাথে, মনে হচ্ছে যেন পিওর আমি শাড়ি দেখাচ্ছি।
হ্যাঁ ঠিক তাই। দেখো
ক্রস কালার, 22 নম্বর, মাত্র 3950।
কে বলবে 10-12 হাজার টাকার নয়, কে বলবে?
সত্যি কেউ বলবে না। হ্যাঁ, 17-18 হাজার।
একটা ডুয়েল টোন আছে।
এখন তুমি অরিজিনাল মহারানী পাইঠানি যদি 4 প্লাই বা 6 প্লাই নাও, 17-18 এরকম রেঞ্জের মধ্যে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
এবার কি হয়, আমি 17-18 বললাম, হয়তো মানে মিডল ম্যান আছে, তুমি তো ডাইরেক্ট কাজ করো, মেবি তোমার দাম হয়তো আরেকটু কমতে পারে, কিন্তু এই শাড়িটা দেখে কোনো অংশে তার থেকে কম মনে হচ্ছে না।
হ্যাঁ, আর একটু কমবে। হ্যাঁ, না,
এটা 3950 অনলি, নাম্বার 22।
50।
আর এই রয়েছে হচ্ছে ব্লাউজ।
হুম হুম,
এইবারে 23 কোটা ডোরিয়া, কোটা ডোরিয়াতে একদম পিওর বান্ধেজ, 2450।
কোটা ডোরিয়া। হ্যাঁ হ্যাঁ,
কোটা ডোরিয়া তোমার রেঞ্জ হচ্ছে 2450,
24 50। দাঁড়াও, এদিকটা খুলে গেল। হ্যাঁ, হুম,
2450। বাহ, এটা না ডাইটা এইভাবে হয়েছে, অ্যাকচুয়ালি আমার মনে হয় আমরা উল্টো দেখাচ্ছি।
এইভাবে হয়েছে উল্টো।
হ্যাঁ, মানে এরকম পরবো শাড়িটা, মানে আমি যদি পরি, আমি এটা তো সোজা উল্টো আসতে চাই না, আমি না এটাই পরবো, আর এরকম করে পরবো।
হ্যাঁ, নিচের দিকে এটা। হুম, হ্যাঁ, তুমি দেখিয়ে দাও গায়ে দিয়ে একদম।
এটা হচ্ছে কুচিটা পরবো, এটা হচ্ছে কুচিটা পরবে, কারণ এর ব্লাউজটাও ওই কালারে, এই যে সাদাটা উপরে থাকবে।
সত্যি তাই। হ্যাঁ, একদম।
এটা হলো 24 নম্বর 2450, না 23 নম্বর 2450।
24 না 23? হ্যাঁ,
এইবারে আসছি 24 নম্বর।
24। স্মার্ট।
ওয়াও, কি স্মার্ট শাড়ি!
এটা যখন হয়ে আসে আমারও ভীষণ নজরে লেগেছে, এত ভালো লাগছে।
এইটা না একটা টেক্সচার নয়, এটা কিন্তু প্লেন।
হ্যাঁ হ্যাঁ
আমি একটু দেখাই, এটা ধরো এই জায়গাটা, কেন বলো তো ব্লাউজের প্রিন্টটা চলে আসছিল। এটা হচ্ছে প্লেন একটা গোল সার্কেল হচ্ছে রাস্ট দিয়ে আর ব্ল্যাক।
হ্যাঁ, এই যে। হ্যাঁ, হুম হুম,
এইবারে আসছি বডিটা, স্ট্রাইপে কি স্মার্ট।
এইটা স্মার্ট, ভীষণ স্মার্ট।
আহা, 24 নম্বর 2450, আর ব্লাউজটা আসছে এটা 24 নম্বর 2450।
হ্যাঁ, এটা
এবার আসবো 25, 25।
এটা একটু মায়েদের কথা ভেবে।
সাঙ্গানারিয়া রয়েছে, আমরাও তো পরতে পারি, আমরা আমাদের মারাও পরতে পারেন, আমরা মারাও পরতে পারি, আমাদের মায়েরা মানে আমাদের আগামী মায়েরাও পরতে পারেন, অর্থাৎ আমাদের মেয়েরাও পরতে পারেন।
হ্যাঁ, মা কেন, আমরাও পড়তে পারি, সবাই মাকে দিয়ে আমরাও পড়বো। হ্যাঁ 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 হ্যাঁ, পড়তে পারে। হ্যাঁ, ঠিক তাই।
আমরা এক একজন এক এক রকমভাবে সাজবো। এটা হচ্ছে 25 নম্বর, 25, 25 নম্বর, প্রাইস হচ্ছে 2450, 2450, 25 উইথ ব্লাউজ। এইবারে আসবো 26, 26 নম্বর। বাহ, আসুন আপনারা ওর শপে আসুন।
এটাও দারুণ। হ্যাঁ, প্রতিদিন খোলা, প্রতিদিন খোলা।
এখন তো মনে হয় প্রতিদিনই খোলা, রোববারও খোলা। এখন দুপুর 12টা থেকে রাত্রি সন্ধ্যে 7টা পর্যন্ত, সন্ধ্যে 7টা, দুপুর 12টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত প্রতিষ্ঠান খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 6:30 7টা। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
সার্ভে পার্ক, অজয়নগর, মাথায় রাখুন, Calcutta Greens commercial complex.
commercial Complex.
মানে আপনি যদি রুবি ছাড়িয়ে গড়িয়ার দিকে যান তাহলে metro cash and carry cross করে, আর যদি আপনি গড়িয়া থেকে আসেন তাহলে হাইল্যান্ড পার্ক ক্রস করে অজয়নগর সার্ভে পার্ক।
হ্যাঁ, হাইল্যান্ড পার্কটা ক্রস করে। হুম হুম,
আগের শাড়িটা আমরা দেখিয়ে দিলাম, ওটা ছিল হচ্ছে 26, এবার আসছি 27, 27।
হ্যাঁ, 27। এইটাও দারুণ কালার।
এটাও খুব স্মার্ট, এখানে একটা পার্পল কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
27 নম্বর 2450, 2450 উইথ ব্লাউজ।
কোটা ডোরিয়া সব সময়ের জন্যে লাগে, এত ভালো।
আচ্ছা, 28 এবার লাম্বানি, এটা ধনেখালি তাঁতে, ধনেখালি চেক তাঁত, তার মধ্যে লাম্বানি ওয়ার্ক আর ঠেসে কাজ, কাজে কিন্তু কোনো খামতি নেই, একদম ঠেসে কাজ।
হুম, তাতে হ্যাঁ হ্যাঁ, লাম্বানি, ঠিক, না না না,
বাহ!
হুম,
এবং এটা হচ্ছে 28 নম্বর 3050, 3050, 28 নম্বর 3050, 28।
50,
এতে ব্লাউজ পিস হয় না।
না, 29।
28-এর পরে 29, 29, 29 নম্বর।
হুম, এগুলো হাতের কাজের শাড়ি সবসময়ের জন্য ভালো লাগে, ডিমান্ড থাকে।
আর লাম্বানির না একটা ডিমান্ড থাকে।
হ্যাঁ,
29 নম্বর, প্রাইস হচ্ছে 3050, 3050।
50। হুম, খুব ভালো লাগে সত্যি তাই।
আমার নিজের হাতের কাজে শাড়ি ভাই সবসময় ভালো লাগে।
এটা আবার জারি চেক আছে দেখুন ভেতরটা।
হ্যাঁ, এটা জরি চেক তাঁতের মধ্যে, মানে ধনেখালি জরি চেক তাঁতের মধ্যে লাম্বানি ওয়ার্ক হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাম্বানি ওয়ার্ক।
আর এটা রয়েছে শাড়িটা, প্রাইস হলো 3050। 32 নম্বর, এটা হচ্ছে 30 নম্বর, নাম্বার 30, ওটা 29 গেল।
30 নম্বর। হুম, হ্যাঁ, এবার 30।
এবারে আসছে 30 নম্বর শাড়ি।
হ্যাঁ, রেশম চেকে হ্যান্ড পেন্টিং।
এটা রেশম চেকে হ্যান্ড পেন্টিং। সপ্তমী শুরু, পুজোর ছুটি শুরু, সপ্তমীর থেকে দুর্গাপুজোর শুরু।
শুরু শুরু। হ্যাঁ, দেখো এর হ্যান্ড পেন্টিংটা মানে অসাধারণ।
বাহ, পেন্টিংটা ড্যাম্পের এফেক্টে করা হয়েছে, আর তার সঙ্গে একটা আজরাক প্রিন্টেড ব্লাউজ, কি দারুণ লাগবে।
হুম, আজরাকের ব্লাউজ দারুণ ভালো লেগেছে।
31 নম্বর, 31, 30, 1750, 30 নম্বর 1750, 30 নম্বর।
হ্যাঁ, 1750।
এবার আসছে 31। এটা এমব্রয়ডারি করা গণেশ জননী, আর এটা কেটে জুড়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গণেশ জননী একদম। না, কেটে জুড়ে মানে ওটা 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 ব্লাউজ পিস ডাই করে হয়েছে।
না না ডাই করে।
হ্যাঁ, দেখো ওটা না, গণেশ জননী।
ওহো, আমি তো কেটে জুড়ে ভেবেছি। আঁচলটা গণেশ জননী, মেশিন এমব্রয়ডারি, পুরোটাই হ্যান্ড মেশিন এমব্রয়ডারি।
হুম, হ্যাঁ একদম এইভাবেই হ্যাঁ,
আর এটা না এরম মবের সঙ্গে এইভাবে সাফরনটা এসছে হচ্ছে ডাই করে, তার সঙ্গে গায়ে বুটি।
এই যে, হ্যাঁ, মানে একদম অন্যরকম নয় বলো রেশম চেকে।
এটাও 3050, 31 নম্বর, 3050, একদম অন্যরকম।
হ্যাঁ, ব্লাউজ পিসটা দেখো
আর এর সঙ্গে একটা ব্লাউজ পিস দিয়ে দেওয়া হয়েছে, এইটা ব্লাউজ পিস। এটা হলো 3050, 31, 32। এই শাড়িগুলো কিন্তু নতুনত্ব।
নতুনত্ব।
32, 32 নম্বর। এই ডাইটার জন্য আরো দেখতে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও খুব, আর খুব মাঙ্গলিক মোটিভ দিয়ে, যেমন এখানে মঙ্গল ঘট, কুলো, কড়ি সব এমব্রয়ডারি করে এবং হ্যান্ড মেশিন এমব্রয়ডারি।
হ্যাঁ, ঘট আছে। হুম হুম, একদম একদম। হ্যাঁ, বডিটা।
এটা রয়েছে বডিটার, এর মধ্যে না অরেঞ্জ অ্যান্ড পিঙ্ক এসছে।
হুম হুম,
আর আপার ইয়োকেই কিন্তু এই মানে এটা যেহেতু মাঙ্গলিক চিহ্ন, এই হচ্ছে না।
এটা পড়বে শুধু। হ্যাঁ, পায়ের কাছে কিন্তু নয়।
এটার প্রাইস হচ্ছে 3050, নাম্বার 32, 32 নম্বর। আর তার সঙ্গে ব্লাউজটা দেখিয়ে দিই,
হ্যাঁ,
পিঙ্কের এগেনস্টে পিচ কালারটা পড়বে, দারুণ লাগবে।
পিচ কালারটা খুব সুন্দর হয়েছে বলো রেশম চেকগুলো।
হ্যাঁ, 33-এ এবার চেক তসরে প্রিন্ট, এটা কিন্তু স্ক্রিনে প্রিন্ট,
হ্যাঁ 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 একদম।
এটা চেক তসরের স্ক্রিন প্রিন্ট। কি স্মার্ট প্রিন্টটা হয়েছে।
হ্যাঁ, বান্দেজটা একদম।
বান্ধেজটাও প্রিন্ট, আঁচলের বান্ধেজটাও প্রিন্ট, জরি চেক তসরের মধ্যে এইভাবে প্রিন্ট।
হ্যাঁ একদম।
স্মার্ট শাড়ি, নবমীর রাতের শাড়ি হয়েছে। প্রাইস হলো 5850 মাত্র।
হুম, 5085 মাত্র।
21 নম্বর, এটা হচ্ছে আজকের 31, 32, 33 নম্বর, 33, 5850 উইথ ব্লাউজ।
ভীষণ স্মার্ট হয়েছে ব্লাউজটা দিয়ে পরলে যা লাগবে।
দারুণ লাগবে।
34। এবার আবার শাড়িতে পেন্টিং করে লাম্বানি হয়েছে, লাম্বানি ঠিক হয়নি, এটা বোধহয় গিট ফোর, অনেক রকম পেন্টিং না, এটা প্রিন্টই হয়েছে।
হ্যাঁ, লাম্বানি নয় এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না প্রিন্টের ওপর গিট ফোর হয়েছে।
আঁচলটা পুরো হ্যান্ড আড়ি দিয়ে করা হয়েছে।
হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ, একটু দেখাই, এটা পুরো আড়ি স্টিচে গেছে আঁচলটা, ঠিক আছে।
আর এই, হ্যাঁ
আর এখানে প্রিন্টটা হয়েছে কলমকারি একটা প্রিন্ট, সেটাকে আবার নিট ফোর দিয়ে হাইলাইট করা হয়েছে।
হ্যাঁ, খুব স্মার্ট হয়েছে শাড়িটার কালারটাও ভীষণ সুন্দর।
অল ওভার শাড়িটাই স্টিচ। এবং 6050, 34 নম্বর 6050, 34 6050 with blouse.
হুম,
35 আবার জর্জেট কলমকারি।
কালামকারি।
এটাতে আমি একটা পরি, একটা মেরুনে পরি, কিন্তু এটাতে আমার নজর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটা পরো।
এই শাড়ি না ছাড়া যায় না রে, একদম ছাড়া যায় না।
এই শাড়িগুলো না ছাড়া যায় না। হ্যাঁ, তো সুন্দর লাগে।
এটার দাম হচ্ছে 3850 মাত্র।
হুম, 50, হ্যাঁ মাত্র।
দারুণ স্মার্ট। 3850, 3850। এটা দেখালাম 35 উইথ ব্লাউজ, 35-এর পরে 36, 36। এগুলো না ও দুটো দেখাচ্ছে, মেবি ওর প্রতিষ্ঠানে আসলে তো আপনি আরও কিছু দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, না এখন আর একটাই আছে, আর একটা আছে, মানে থাকে না গো এগুলো আমার সব থেকে।
আর একটা, আচ্ছা, বৃষ্টির জন্য কাজ হতে সময় লাগছে।
হ্যাঁ, ভীষণ সময় লাগছে এখন, সত্যি তাই,
ওর শাড়ির খুব একটা সেলফ লাইফ হয় না, মানে আপনারা এত ভালোবাসেন। 3850, এটা হচ্ছে 36, 37, মানে অথেন্টিকের কাজটা আপনারা পছন্দ করেছেন।
সত্যি thank you. দাঁড়াও, পছন্দ করেছেন।
এই হচ্ছে, this is হচ্ছে পিওর লিনেন বাই লিনেন।
হ্যাঁ একদম
আমরা মেনলি লিনেন বাই কটনই পাই বা কটন বাই লিনেন পাই, এটা হচ্ছে লিনেন বাই লিনেন।
ঠিক তাই। হ্যাঁ, বাই লিলেন।
তার মধ্যে দেখুন এটা কিন্তু উইভিংয়ে গেছে, দেখে মনে হচ্ছে এমব্রয়ডারি করা।
হ্যাঁ ঠিক তাই।
আপনার মনে হবে এটা embroidery, but this is completely weaving sari.
বলো তুমি এটা দেখে আর শাড়িটাকে বলো কি দারুণ, এখন একটাই একটা
6050, একটা একটাই, মানে এই শাড়ি রেয়ার শাড়ি, এবং এটা কোনোদিন নষ্ট হবে না।
রেয়ার।
এই শাড়ি সম্পূর্ণ হাতে বোনা শাড়ি, সম্পূর্ণ হাতে বোনা।
না না না, এই শাড়ি, হ্যাঁ
এই দেখুন আঁচলটা মাসলিনের মতো করে বোনা হয়েছে।
হ্যাঁ, আর পদ্ম, পদ্ম পাতা।
6050 রানিং এ ব্লাউজ, পদ্ম পদ্মপাতা। এটা হচ্ছে 6050, পিচ পিঙ্কে।
এর পরেরটাই তুমি আটকাবে, আমি জানি,
ওটা ছিল 37, এবার আসছি 38। আটকাচ্ছি তো, কত বায়না করি বলো তো, ওনারাও তো রেগে যাবেন, বলে আমরা তাহলে আর কি পরবো।
আমি জানি এটা, আমি জানি।
ঠিক আছে, 10-2 বছর পরে পরবো, এখন ওনারা পরুন।
দেখো, হ্যাঁ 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 ঠিক আছে, কি ভালো লাগছে।
কি অসাধারণ, একটু গায়ে ফেলি রে, পারছি না লোভ সামলাতে।
হ্যাঁ ওয়াও, সত্যি, হ্যাঁ একদম, না না একদম মানে ছাড়া যায় না, কি সুন্দর লাগছে।
শাড়ি না দেখুন কি সুন্দর লাগছে। আমি বলবো এটার সঙ্গে একটা ডার্ক ব্লাউজই পরুন।
হ্যাঁ, এরকম তোমার মতো কালারের ব্লাউজ দিয়েও ভালো লাগবে।
6050, pure linen by linen.
50, এইটাই।
এটা হচ্ছে 38 নম্বর। 39, 39, 39 হচ্ছে কাঞ্চি কটন।
হ্যাঁ, কাঞ্চি কটন।
এটা সলিড কালারের ব্লাউজ দিয়েও আপনি পরতে পারেন, কিন্তু ও একটা প্রিন্টেড ব্লাউজ দিয়েছে, যেহেতু এতে ব্লাউজ পিস নেই।
হ্যাঁ, আমি একটা দিয়েছি। হ্যাঁ, না, হুম,
এটা 39 নম্বর, 2250। এই শাড়ির বহর ভীষণ ভালো হয়।
বহর ভীষণ সুন্দর। হ্যাঁ,
এর সঙ্গে এটা রয়েছে ব্লাউজ। 39, 2250।
হুম,
আর রানিংও ব্লাউজ থাকতে পারে।
একদম।
40 নম্বর কেরালা কটন, তাকে সাজিয়েছো।
হ্যাঁ, তাকে সাজিয়েছি।
মানে এর যেহেতু একটা বর্ডার আছে, ব্ল্যাকে উইভিং বর্ডার, তুমি সেটাই জন্য আঁচলে একটা কালো পাড় দিয়েছো, যার ফলে যখন আপনি ব্ল্যাকে বুদ্ধমূর্তি ব্লাউজটা বানিয়ে পরবেন এটা দেখতে খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আঁচলে এইটাই। তা হ্যাঁ, কি ভালো লাগবে বলো, পুরো স্মার্ট লুক একদম।
এটা 40 নম্বর, নাম্বার 40, প্রাইস হচ্ছে 1850, 40 নম্বর।
হ্যাঁ,
এবারে আসবো 41, 41, এটাও কেরালা কটন, সিলভারে।
মানে একদম প্লেন কেন পরবেন, এরম একটা ব্লাউজ দিয়ে পরুন,
ওটা ছিল হচ্ছে গোল্ডেন পার, গোল্ডেন জারি, এটা হচ্ছে সিলভার।
গোল্ডেন পার। হুম হুম হুম,
41 নম্বর। শাড়িটা হয়তো ভাঁজ করা অবস্থায় দেখাতে পারতাম, কিন্তু এটা খুলে দেখাচ্ছি ডিউ টু this কাসিস ব্লাউজ।
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ।
এটাও 1850, 1850, 41।
হ্যাঁ
আর রানিংয়েও একটা ব্লাউজ থাকে।
হ্যাঁ, বনস্পতি
42 বনস্পতি, 42 নম্বর, এটা ওর কাছে আপনারা পাবেন।
পাবেন। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 42 নম্বর, 2450, 2450।
250। হ্যাঁ, কি স্মার্ট লাগে এগুলো।
দারুণ, ভীষণ সুন্দর।
আর এগুলো সব Organic colour.
With blouse.
হুম,
42 এর পরে 43, এটাও বনস্পতি, আপনারা পড়ুন।
বনস্পতি। হ্যাঁ হ্যাঁ,
43, 43, 2450, 2450।
আর কটনগুলো ফিল করবেন, হাতে পেলে ফিল করবেন।
43
হুম,
উইথ ব্লাউজ। 44, আবার একটা পাইঠানি দেখাচ্ছি।
পাইঠানি। হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ টিস্যু, এটা টিস্যুর ওপর, টিস্যু পাইঠানি।
এগুলো কিন্তু সব সেমি পাইঠানি, টিস্যু পাইঠানি। আচ্ছা, 2750।
এটাও পদ্ম। হ্যাঁ,
এটা আঁচল পাড়ে পদ্ম, এটা হচ্ছে আঁচল আর পাড়, আর সারা শাড়িতে টিস্যুর উইভ রয়েছে।
পদ্ম। হ্যাঁ হ্যাঁ,
2750, 2750।
আর এর ব্লাউজ পিসটাতেও কিন্তু দারুণ করে করা আছে।
44 নম্বর, এটা রয়েছে ব্লাউজ। একটু ধরো, দুটো হাত এবং পিঠ, দুটো হাত এবং পিঠ।
হ্যাঁ হ্যাঁ, দুটো হাত, এই যে পিঠে।
44 নম্বর, 2750, ওটারই একটা কালার।
হুম, আর একটা কালার।
45 নম্বর, ওটা সাদাতে ছিল, এটা লালে।
এগুলো কিন্তু খুব সফট হয়, একদম সফট শাড়ি।
45 নম্বর, 2750, কিন্তু গর্জিয়াস।
হুম, একদম।
45 নম্বর, 2750, পুরো দুদিকের পাড়ে যাচ্ছে পদ্ম, আবার ব্লাউজটাতে হাতে এবং পিঠে।
হ্যাঁ, পারে হাতে। হ্যাঁ,
প্রাইস হলো 2750। আর লাস্ট শাড়ি দেখাবো 46।
ও হ্যাঁ, এর ব্লাউজটা আনা হয়নি, দিয়ে দেবো।
আহা, হ্যান্ড পেন্ট, এর সঙ্গে ব্লাউজ পিস পেয়ে যাবেন, ও দিয়ে দেবে, একটা প্রিন্টেড ব্লাউজও দিয়ে দেয় ম্যাচিং করে।
হ্যান্ড পেন্টিং। হ্যাঁ, আমি দিয়ে দেবো, দিয়ে দেবো একদম ম্যাচিং করে।
এটা ষষ্ঠীর সকাল, পুজো শুরু, দারুণ।
হ্যাঁ, কি সুন্দর হয়েছে বলো এটা,
আর এই শাড়িগুলো তো সারা বছর পরা যায়, মানে গরমকালে সকালবেলায় কোনো অনুষ্ঠান বাড়িতে তুমি পরে চলে যাও।
সারা বছর পরা যাবে। হুম, হ্যাঁ একদম।
প্রাইস হচ্ছে 1750 উইথ ব্লাউজ, 1750। প্রতি মাসের প্রথম সোমবার এবং তৃতীয় সোমবার দেখা হবে।
হ্যাঁ, সোমবার। হুম,
সুতরাং আর দুটো এপিসোড ওর কাছ থেকে আমরা পুজোর আগে পাচ্ছি।
একদম।
অনেক ধন্যবাদ তোমায়, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
তোমাকে।